মেলা মেলা।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, খবর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি?
আজিজ সাহেব আছে না,
হ্যাঁ, কোন আজিজ? আরে সুদখোর আজিজ? আরে বেটা, ও আবার সাহেব হয়েছে কবে?
এ তো এবার একটা কাম বানাই দিতে আছে, বড় গরু দিতে আছে এবার।
তোরে কইছি না ওর কথা আমার দ্বারে কবি না। আর সুদেরটা থাকলে বড় কেন বহুত বড় গরু জবাই দেয়া যায়। আমরা কি হারাম খাই? আমরা কষ্ট করে টাকা ইনকাম করি, কষ্টের টাকা দিয়ে ছোট হোক বড় হোক গরু জবাই দেবো, হালাল টাকা দিয়ে দেবো, লোকজনকে দেবো, খাবে, শান্তি পাবে।
চেয়ারম্যান সাহেব, আপনার তো এক্সের হালাল টাহা, হ্যাঁ আপনি তো একারে নিষ্পাপ,
হ্যাঁ, হয় হয় হয়, এই জিনিস তোরে ভাল লাগে মোর।
আপনি তো মরে গেলে একারে তেলতলায় জান্নাত চলে যাবেন।
আরে বেটা হয় হয়, বোঝো তুই বোঝো, তোর সাথে নাই তো এই জিনিস।
চেয়ারম্যান সাহেব, ওই আপনি যে একটা ড্রেনের কাম আইলো না বিশ কোটি টাকার, হয় ওই যে পাঁচ কোটি টাকা আপনি হালাল করে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গত বছর যেটা। হয় হয় হ্যাঁ
হ্যাঁ কিন্তু মুই জানি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো।
বেটা, তোরা সত্যি কথা কইতে কইছি, তুই সব জায়গায় সত্যি, সব জায়গায় সত্যি কথা কও। আল্লাহর বলা, আল্লাহর বলা, এই এই উঠা, সাথে উঠা, সাথে উঠা, আল্লাহর বলা, উঠা, আমার পানের, আমার পানের বাক্স উঠা, আল্লাহর বলা, সব জায়গায় সাথে মানে, এই সাথে কোথায় ধরছো?
চেয়ারম্যান সাহেব,
হাট, হাটে যাবো, হাট। আল্লাহর বলা, এরপর কোনো কথা কবি না।
এই টাকা পয়সা লাভের টাকা কি সবাই ঠিক মতো দিচ্ছে?
দিচ্ছে না মানে ভাই, সব তো সবই পাইছি, এখন টাকা পয়সা তো সবই আমি লিখে রাখতেছি। এখন শোনেন, কথা হলো ওইবারই সেই আকাশ কিন্তু দুই দিনের টাকা বাকি রাখছে, এখন কি করবেন?
কি কি করছে?
দুই দিনের টাকা বাকি রাখছে, এখন আপনি বলছেন যে একটু সময় করে দাও, আমি কি বলবো?
কে ওরে টাকা আজকে সন্ধ্যার মধ্যে নিয়ে যাবি, আমার কুরবানি দেওয়া লাগবে না। হ্যাঁ, একটা টাকা কেউ বাকি রাখতে পারবে না। সব শালার টাকা নেওয়ার সময় তো আইসা আমার পায়ে পড়ে থাকে, লাভ দেওয়ার সময় মনে থাকে না। ওই সুজন টাকা দিচ্ছে, ওই বাড়ি সুজন টাকা দিচ্ছে।
সুজন দিচ্ছে কিনা দেখতে হবে ভাইজান, সুজনের টাকাটা তো এখনো পাই নাই।
হ্যাঁ, ওই সুজনের টাকা নিয়ে আমি কোনো ছাড় নাই না।
ভাইজান সুজন তো চার দিনের ভাই, এ কি আমি কি কব কন ওরে?
এই হয় না এই সমাজে। পান দে, আমার মাথা গরম হয়ে গেছে, পান দে।
পান্ডা তো আবার দেয়া লাগে আমনে।
যখন মানুষের টাকা লাগে তখন আইয়া আমার বাড়ির উড়ানে গুড় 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 করে আইয়া পায়ে পড়িয়া থাকে। এই স্যামরাটা এই স্যামরাটা তোর তালাই সুজন আমি টাকাটা দিছি না, আমি সুজনে টাকা দিতাম না।
আপনি কইছেন আর আমি কি করবো?
সব শালারা সিটার, সব শালারা সিটার, সব শালারা হারাম খায়। এই হারাম খাওয়া আমি পছন্দ করি না। এই হারাম যারা খায় এই বদমাস গুলার মানে দুই আমার দুই চোখের বিষ। আমি নিজে হারাম খাই না, আমি হারাম খাওয়া পছন্দ করি না। একটা একটা হারাম খাই খাই পেট হয়ে গেছেন বড় বড়, এত বড় বদমাস গুলো। বিবাহ
দেখতেছি পেট, সবাই এখন হারাম খায় না, আপনি হারাম খান না।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।
এ আমার আমি হারাম খাই করেছি কেটা? সেটা তো মানে ব্যবসা বেড়া। মিথ্যা কথা তো আমি সহ্যই করতে পারি না। শালার ও ফোন আইসে দাদা, কখন না বাড়ি তোর মিথ্যা কথা কয় আর হারাম শোন বদমাস গুলো। হ্যালো, কেনা? ও চেয়ারম্যান সাহেব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি তো বাড়ির ধারে নাই, আমি তো হাটে হাটে আমি হাটে আইছি, গরু কিনতে আইছি। হ্যাঁ না না, আমি আমরা বাড়িতে ভাবেন না, আমি বাড়ির বাইরে। আচ্ছা আমি হাটের দাঁড়িয়ে আপনার লোক দেখা করবো না, রাহি তাহলে। হয়
এ ভাই আমরা তো বাড়ির ধারে, তা আপনি আবার কি কইলেন বাজারে, বাসার ধারেই আমরা।
তোরে এত এত কথা কইতে কইছি, তোরে এত কথা কইতে কইছি। হ্যাঁ আর শোন, চল সামনে সজনে বাড়ি যাবি, ঠিক আছে? শালার শালার খালি মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কিন্তু আমার ভালো লাগে না।
বা তালা মারা হয়েছে,
হয় হয়েছে, যাবো।
আচ্ছা যাবেন না তো?
আসো, একটা ছাগল কিনে নিয়ে আসতে পারি কিনা, আল্লাহ তৌফিক দেয় কিনা কিনা, চলো।
আরে বল, এই ধরনের টাকা কালেকশন করছো
হুম, এটা না টাকা কালেকশন দেখিনি।
কিন্তু তো রাষ্ট্র আমি করে বুঝছিস, চল্লিশ হাজার টাকা নেছে।
হ্যাঁ ওই দুশো বিশ টাকা তো,
পবিত পবিত
আর দুশো বিশ টাকা করে তো আপনারই রয়েছে। দুশো বিশ টাকা হ্যাঁ ভাই, দুশো বিশ টাকা।
আচ্ছা তো পঞ্চাশ দিয়ে দুশো বিশ টাকা
দোকানটা কেবল খুলছি ভাই।
কেমন করছেন?
তো কেবল খোলাটা আমাকে কথা না, তা তো প্রতিদিনের তা প্রতিদিন দেবে।
এখন বাজে কয়টা?
বারোটা ফোনে সাইড দেওয়া।
আর আপনার জন্য তো আর আমি এত সময় ওয়েট করবো না যে আপনার কেবল করছেন না কখন করবেন কোন, এটা তো আর আমার দেওয়ার দরকার না, আমার টাকাটা তো পকেটে।
আমার শরীরটা ভালো না ভাইয়া, মাইয়েরারও গায়ে জ্বর।
না, এই কথা কিন্তু আমার ভালো লাগে না। আমি কিন্তু সরাসরি কথা পছন্দ করি না, আর আমি হারাম খাওয়া কিন্তু আমি পছন্দ করি না।
ও ভাই আমি সন্ধ্যার পর দিয়ে মনে, আমি তাহা আউগাই দিয়ে মনে।
ভাই নেন, গরিব মানুষ তো, হুম দেবে এনে দেবে এনে ভাবি তো দেবে
আচ্ছা ভাইয়া,
তুই চা নিয়ে আমি আমি চলে গেলাম।
এনে টাকা।
আচ্ছা ভুলাবে না, আউগাই দিয়ে মনে।
হয় দিচ্ছি তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ছাগল কিনলা নাকি?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কিনা তৌফিক দিয়েছে এই দিয়ে দিবান ইনশাল্লাহ।
কয় কেজি হবে না? তা এ কি খাবা না মাংসের দেবা?
শরিয়ত মোতাবেক যা হয় তাই দিবানে আর কি, বোঝেন তো,
তাই
হ্যাঁ
যেরকম তৌফিক সেরকম।
চেয়ারম্যান সাহেব ছাগল কিনছে, ছাগল কুরবানি দেবে।
হ্যাঁ।
আল্লাহ যা তৌফিক দিয়েছে এই
চেয়ারম্যান সাহেব
হুম,
রবুল,
ওই দেখেন কেডা আইতে আছে।
ওই যে চেয়ারম্যান মনে হয়
সুদ না ওটা?
দেখি তো
ছাগল কিনছে।
হয় দেখতেছি তো চেয়ারম্যান আছে লগে।
না আই দিয়ে আগাই দেখি কি হয়েছে।
চেয়ারম্যান সাহেব।
হয় দেখছি, হয় দেখছি বেটা সুদ করাইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম তো আর কেউ দেবে না, সালাম ষাট দিলে দশ নাকি, আমরা ষাট দেই সালাম।
হুম, সুদ খাইতে গেছে, খাইতে খাইতে গেছে সব ভুললা। কি কইছে হন?
হয় হয় হয়
কয় হাইত দিয়ে সালাম দিলে বলে দশ নাকি? এ বেটা নব্বই নাকি নব্বই?
চেয়ারম্যান সাহেব কথাটা জানি কিরম কইলেন, ভালো লাগলো না।
হ্যাঁ বেটা গেছো তো সব ভুললে গেছো।
না ওই যে সুদকন্যা কি একটু কইলেন।
আরে বেটা ওই তো ওই যা খাও হইয়া ইয়া, তুই তো গেছো ওই যা খাও হইয়া খাইতে খাইতে সুদ খাইতে খাইতে সব গেছে সব।
আপনি কি সুদ খান?
यही नहीं, अभी और सुनिए।
এবারে তুই জানো না আমি সুদ খাই না কি খাই? আমি ব্যবসা করে খাই, আমি হালাল টাকা খাই, আমি মানুষের বিপদে আগাই যাই। আমরা কি কারো গম মারে খাই? আমরা কি কারো ওই রাস্তার বাজারের টাকা মারে খাই নাই আমরা?
পেট আইছে কমবে দেখছেন চেয়ারম্যান সাহেব, পেট হেল লাগো যে লগে আরেকটা আছে না, হেডার দেখছেন, হেডারও কিন্তু সামনে পেট আইতে আছে।
ওটা না বেটা, হন হন
মগো একটু ভালো করে কথা কইও।
এই সামসা ধরিয়া কিন্তু একটা পাশার মারবো একদম নারী বুড়ি বাইরেই যাবে।
চেয়ারম্যান সাহেব আমি দাঁড়াবো কি কয় মোরে?
হুম, এইগুলা কিন্তু সহ্য করবো না।
চেয়ারম্যান সাহেব আমি একটা কথা কই, গত নির্বাচনে কিন্তু আমি আপনারে চাইছিলাম ওই বাড়ির ওই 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 যে পাশের গ্রামের মাস্টার সাহেব কিন্তু এবার দাঁড়াবে নির্বাচনে, এবারে কিন্তু আমাকে লাগবে।
হ্যাঁ কও দেই। সুদ করে মোরাল লাগবে না নে।
না আমারে ভালো লাগলো না আপনার কথা কই সুদ। এই তুমি কি করতেছো এখানে? ছাগল নিয়ে কি ছাগল ব্যস্ত আইছো?
আব্বা চলো আমরা যাই। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই এক কাম করিও, ও দিয়ে কি হরবা হ্যাঁ জানি না, ওই মোর বাড়ি যাইও, দশ কেজি লই আইও।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, চাইলে চাইলে।
ওগো দশ কেজি গোসের কথা কইছি না, আসলে দশ কেজি দিয়ে দিস।
আচ্ছা দশ কেজি দিয়ে দেবো, দশ কেজি।
দশ কেজি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, দাঁড়ান,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ। আজিজ সাহেব আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম,
হ্যাঁ কি?
আপনারা দুজন মিলে
হুম
এই কুরবানি নিয়ে যে প্রতিযোগিতা শুরু করেছেন,
হুম আরে আমি না, আমি না, সুদ খোর।
দুই দুইজন, একজন না দুইজন চেয়ারম্যান সাহেব।
আরে ওটা তো লগে, ওটার কথা কল।
এটা আসলে ঠিক না। কুরবানি কিন্তু চেয়ারম্যান সাহেব আজিজ সাহেব এটা কোনো প্রতিযোগিতা না। আমি আরো একটা জিনিস লক্ষ্য করলাম যে একটা গরিব মানুষ ছাগল কিনেছে, আপনারা দুজন মিলে তাকেও অনেক অপমান অপদস্থ করেছেন।
হ্যাঁ হুম
ইমাম সাহেব যাক সমস্যা নাই, আর গরিব মানুষ নিয়ে টিটকারি মারার মতো লোক আমি না, আমি আব্দুল আজিজ না, আমি কিন্তু চলি ওই গরিব নিয়ে, হারা দুনিয়ার গরিব কিন্তু আমার কাছে টাকা নাই নিয়ে আগে বিপদ আপদ উদ্ধার করে। আমি হারাম টারাম খাই না, আর ওই সুদের ব্যবসাও কিন্তু আমি অ্যাডজাস্ট করি না, ঠিক আছে? আমার টাকা হালাল, কথা কইস না কেন?
হয় হারাম মানে হালাল হালাল।
যা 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 বুঝানোর আপনি ওই চেয়ারম্যানকে বুঝান,
चीटिंग करता है तू।
চেয়ার ছাড়া চেয়ারম্যান আমার বুঝ আমার আছে।
চেহারা তো কোনোদিন দেখি নেই বইতে, খালি উঠে আড়ে আর খালি ঘোরে।
চেয়ার কেমনে তাই আমি এবার দেখবো মনে।
হয়
যে যেমন পারবে হালাল পথে, সুদেও না এবং ঘুষেও না, হালাল পথে আল্লাহকে রাজি খুশি করার জন্য সে যেভাবে পারবে সেইভাবে কুরবানি দেবে।
হুম হুম
আচ্ছা, আমি আপনাদের রাস্তায় দাঁড়িয়ে আর বেশি সময় অপচয় করব না। আপনারা দুইজনই সম্মানীয় ব্যক্তি। কুরবানি কিন্তু কোনো প্রতিযোগিতা না, কুরবানি হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য।
না, হয়।
আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন।
হুম
আল্লাহ আপনাদের হেদায়েত দিক। আর কিছু বললাম না।
ওই ইমাম সাহেব, ওই ঈদের দিন সকালে আইসা আমার বাসায় নামাজ কালাম পড়ে আমার বাসায় যাইয়ে সেমাই খাবেন, আর আমার গরুটা কিন্তু আগে জবাই দিবেন, আর কোনো বাসায় কিন্তু আপনি যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় গরু দিচ্ছি আমরা, বড় গরু, বড় গরু, বড়।
হ্যাঁ
ওই কথা আমি যেটা কইছি ওইটাই, ওরম কোনো গান হবে না। আমার বাড়ির গরু আগে জবই দেবা, তারপরে অন্য বাড়ি যাবা।
চেয়ারম্যান সাহেব আমি একটু কই দিই। ইমাম সাহেব, ইমাম সাহেব যদি চাকরি বাঁচাইতে চান তাহলে ওই চেয়ারম্যানের গরুটা আগে কাট দেন,
হ্যাঁ, ক ক ক ক ক
আসসালামু আলাইকুম। আসি, আসসালামু আলাইকুম।
তা ঠিক আছে
বুঝছেন?
বুঝছেন?
রবুল চল, চেয়ারম্যানে বুঝছেন মনে করো
হ্যাঁ চলেন ভাই, চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ
চেয়ারম্যান গিরি কেমনে তাই আমি দেখতেছি। তুই সাথী আনিস নাই,
হ্যাঁ, সাথী বলি থুয়েছি বাড়ি।
তোরও চাকরি খামো।